মানুষ এখন মিমকে নিয়ে ভাবছে। আর বর্তমানে সারা বাংলায় যেভাবে মানুষের সাড়া পাচ্ছি, আগামীতে যদি আমরা ঠিকঠাকভাবে নেতৃত্ব দিতে পারি তো মানুষের কাছে আমাদের একটা ব্যাপক সফলতার মঞ্চে আমরা পৌঁছে যাব। দু হাজার ছাব্বিশে এমআইএমের যে ভূমিকা, সমস্ত ফাঁসিবাদী সরকারকে দমন করার জন্য ব্যারিস্টার আসাদুদ্দিন ওয়াইসি সাহেব জানুয়ারিতে বাংলার মাটিতে পা রাখছেন এবং বাংলার মানুষ অপেক্ষায় আছেন ব্যারিস্টার আসাদুদ্দিন ওয়াইসি সাহেবের জন্য। এবং আমরা চাই এই ভারতবর্ষ থেকে ফাঁসিবাদী সরকারকে বিলুপ্ত করতে হবে, তার জন্য ব্যারিস্টার আসাদুদ্দিন ওয়াইসি সাহেবের হাতকে মজবুত করা দরকার। তৃণমূল দল আমরা জানি যে অযোধ্যায় রাম মন্দির তৈরি করেছে, এখানে তারা কি করলো? তারা জগন্নাথ মন্দির তৈরি করলো। তৃণমূল বিজেপির সঙ্গে কোনো পার্থক্য নেই, কে কত বড় মানে হিন্দু সেটা প্রমাণ করার জন্য এরা ব্যস্ত।